সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সম্প্রতি বেসরকারি উন্নয়ন সংস্থা সেন্টার ফর কমিউনিটি ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্স থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ৮টি পদে সর্বমোট ১২১ জনকে নিয়োগ প্রদান করা হবে। সমগ্র বাংলাদেশ থেকে নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। এছাড়াও আজকের এই ভিডিওতে আমরা জানবো কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে, কীরকম শিক্ষাগত যোগ্যতা, কিভাবে কোথায় গিয়ে আবেদন করবেন, এছাড়াও অন্যান্য যেগুলো সুবিধা রয়েছে সেই সব সম্পর্কে জানবো। তার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। শুরুতেই যে পদ সেটা হচ্ছে উপপরিচালক। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে এবং অভিজ্ঞতার ভিত্তিতে। সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে ৫০ বছর। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কমপক্ষে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি হতে হবে। শিক্ষা জীবনে কোনো অবস্থায় তৃতীয় শ্রেণী বা বিভাগ বা CGPA 2.50 থাকা যাবে না। এছাড়াও অন্যান্য অভিজ্ঞতার মধ্যে রয়েছে ক্ষুদ্র অর্থায়নকারী প্রতিষ্ঠানে কমপক্ষে ১৫ বছরের অভিজ্ঞতা সহ ২ বছর এবং ৭০ থেকে ৮০টি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে উপপরিচালক। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন, যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে আলোচনা সাপেক্ষে। বয়সসীমা হচ্ছে সর্বোচ্চ ৫০। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আগের পদের মতোই। তৃতীয় পদটি হচ্ছে এলাকা ব্যবস্থাপক। এই পদে ৫ জনকে নিয়োগ দেওয়া হবে। সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে ৪২। এ পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা যেগুলো রয়েছে সেগুলো আগের দুইটি পদের মতোই, শুধুমাত্র শাখা পরিচালনার ক্ষেত্রে ৫ থেকে ৮টি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নম্বরটি হচ্ছে সিনিয়র ব্যবস্থাপক বা ব্যবস্থাপক মানব সম্পদ ও প্রশাসন বিভাগে। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে ৪০ বছর। প্রার্থীকে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি হতে হবে। এছাড়া অন্যান্য যে যোগ্যতাগুলো রয়েছে সেগুলো আগের পদের মতোই, তবে সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে ৮ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৫ নম্বরটি হচ্ছে কর্মসূচি কর্মকর্তা শাখা ব্যবস্থাপক। এই পদে ৩০ জনকে নিয়োগ প্রদান করা হবে। সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে ৩৫। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। এছাড়াও ক্ষুদ্র অর্থায়নকারী প্রতিষ্ঠানে কমপক্ষে ৫ বছরের শাখা ব্যবস্থাপক পদে ৩ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ৬ নম্বরটি হচ্ছে IT officer. এই পদে ৩ জনকে নিয়োগ দেওয়া হবে। সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে ৩৫। শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে কম্পিউটার সায়েন্স বা CSE বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। কোনো পরীক্ষায় বা বিভাগে বা CGPA 2.50 গ্রহণযোগ্য হবে না। এছাড়াও সংশ্লিষ্ট কাজে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৭ নম্বরটি হচ্ছে শাখা ব্যবস্থাপক। এই পদে ৩০ জনকে নিয়োগ দেওয়া হবে। স্থায়ীকরণের পরে বেতন হবে ৩০,৪৯৪ টাকা থেকে ৩২,৯৩১ টাকা এবং শিক্ষানবিশকালে বেতন ১৫,০০০ থেকে ১৭,০০০ টাকা পর্যন্ত। সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে ৩৫। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে হিসাব বিজ্ঞানে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি। এছাড়াও MRA কর্তৃক সনদপ্রাপ্ত ও PKSF এর সহযোগী যে কোনো ক্ষুদ্র অর্থায়নকারী প্রতিষ্ঠানে কাজের বাস্তব থাকলে অগ্রাধিকার দেওয়া হবে।
৮ নম্বরটি হচ্ছে প্রশিক্ষণার্থী মাঠ কর্মকর্তা, ট্রেইনি ফিল্ড অফিসার। এই পদে ৫০ জনকে নিয়োগ প্রদান করা হবে। স্থায়ীকরণের পর বেতন হবে ২৮,০৫৭ টাকা থেকে ৩২,৯৩১ টাকা এবং শিক্ষানবিশকালে বেতন ১৫,০০০ থেকে ১৭,০০০ টাকা। এই পদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সীমা হচ্ছে ৩০ বছর। প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এই পদগুলোর ক্ষেত্রে আবেদন করলে কম্পিউটারে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, বাংলা, ইংরেজি টাইপিং, ইন্টারনেট ব্যবহার এবং মাইক্রোফিন 360 ডাটাসফট বা সফটওয়্যার জানা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ১ থেকে ৫ নং প্রার্থীদের কর্মসংশ্লিষ্ট বিষয়ভিত্তিক প্রতিবেদন লেখার দক্ষতা ও ৩ এবং ৫ নং প্রার্থীর মোটরসাইকেল চালিয়ে দায়িত্ব পালন বাধ্যতামূলক এবং ৮ নং প্রার্থীদের ক্ষেত্রে বাইসাইকেল বা মোটরসাইকেল চালিয়ে দায়িত্ব পালন বাধ্যতামূলক। চাকরি স্থায়ীকরণের পর যেসব সুবিধা আপনারা পাবেন সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে। এছাড়াও আবেদন প্রক্রিয়া রয়েছে, কিভাবে আবেদন করবেন। উপরোল্লিখিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণ আবেদনপত্র, ২ কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, নাগরিকত্ব সনদ, শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা ও প্রশিক্ষণ প্রযোজ্য ক্ষেত্রে সনদের ফটোকপি সহ আগামী ১২ই অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক, Centre for Community Development Assistance, CCDA ভবন, ১/৮, Block G, Lalmatia Housing Estate, Mohammadpur, Dhaka ১২০৭ বরাবর অথবা আপনারা এই মেইলে মাধ্যমে আবেদন করতে পারবেন। যদি আপনারা ডাকযোগে বা কুরিয়ারে আবেদনপত্র পাঠান, সেক্ষেত্রে খামের উপরে এবং ইমেইলে বিষয়ে পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে আবারও নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।